News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি 9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। অনলাইন ফুড অ্যাপ zomato ভারতে নিরামিষাশী গ্রাহকদের জন্য পিওর ভেজ ফ্লিট চালু করতে চলেছে। এর জন্য একটি সম্পূর্ণ আলাদা টিম খাবার সরবরাহ করবে। যদিও মঙ্গলবার সংস্থা জানিয়েছিল এই ভেজ ফ্লিটের টিম হবে সবুজ রঙের, অর্থাৎ এই দলের সদস্যরা সবুজ ব্যাগে খাবার দেবেন এবং ডেলিভারি পার্সনরা সবুজ জ্যাকেট পরবেন। কিন্তু এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মহলে বিতর্ক তৈরি হওয়ায় পিছিয়ে যায় zomato। বুধবার সংস্থার CEO Deepinder Goyal জানিয়েছেন, সংস্থা নিরামিষাশীদের জন্য আলাদা ফ্লিট চালু করলেও সেখানে সবুজ রং ব্যবহার করা হবে না। সংস্থার সব রাইডার ও তাদের ব্যাগ লাল রঙেরই হবে, ফলে বাইরে থেকে দেখলে কোনো ফারাক করা যাবে না। অগ্রিম কর সংগ্রহ বৃদ্ধির কারণে চলতি আর্থিক বছরের 17 মার্চ পর্যন্ত নেট প্রত্যক্ষ কর সংগ্রহের পরিমাণ 19.88% বেড়ে 18.90 লক্ষ কোটি টাকারও বেশি হয়েছে। প্রত্যক্ষ কর বোর্ড এক বিবৃতিতে জানিয়েছে, এই অর্থবর্ষের 17 মার্চ পর্যন্ত অগ্রিম কর সংগ্রহের পরিমাণ বেড়ে হয়েছে 9.11 লক্ষ কোটি টাকা, যা গত অর্থ বছরের তুলনায় 22.31% বেশি। এর মধ্যে সংস্থাগুলি থেকে অগ্রিম কর সংগ্রহ হয়েছে 6.73 লক্ষ কোটি টাকা, আর ব্যক্তিগত আয়করদাতাদের অবদান 2.39 লক্ষ কোটি টাকা। NPS গ্রাহকদের জন্য বড় খবর। NPS অ্যাকাউন্ট ব্যালেন্স চেক এবং মাসিক কিস্তি জমা দিতে CRA-তে লগ ইন করার জন্য এবার আধার বেসড OTP authentication করতে হবে। PFRDA এই নিয়ে একটি সার্কুলার ইতিমধ্যেই জারি করেছে। এতে বলা হয়েছে যে সেন্ট্রাল রেকর্ডিং কিপিং এজেন্সি অর্থাৎ CRA সিস্টেমে লগ ইন করার জন্য এবার থেকে এই অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা যুক্ত হল। 1 এপ্রিল, 2024 থেকে এই নিয়ম কার্যকর হবে। এবার থেকে NPS account হোল্ডারদের আইডি এবং পাসওয়ার্ড দিলে তাদের আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে OTP পাঠানো হবে। এই OTP দিলেই অ্যাকাউন্টে লগ ইন করা যাবে। PFRDA জানিয়েছে যে CRA-তে লগ ইন করার ফলে সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা আরও নিরাপদ হবে। আর আপনাকে রিজার্ভেশন টিকিট বা সাধারণ টিকিট কাটার জন্য হত্যে দিয়ে পড়ে থাকতে হবে না, এমনকি দালালকে অতিরিক্ত টাকাও দিতে হবে না, কারণ শীঘ্রই রেলওয়ে QR code ভিত্তিক রিজার্ভেশন ও সাধারণ টিকিট বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। এর পাইলট প্রকল্প এপ্রিল থেকে শুরু হবে আগ্রা রেলওয়ে বিভাগের আগ্রা ক্যান্টনমেন্ট সহ সমস্ত রেল স্টেশনে রিজার্ভেশন সেন্টারে। গত এক বছরে QR code scan করে টিকিট কাটার হারের ব্যাপক বৃদ্ধি দেখে রেলওয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে আপনি IRCTC বা UTI অ্যাপের মাধ্যমে টিকিটের বিস্তারিত দিয়ে QR কোডের মাধ্যমে টাকা দিতে পারবেন। আর যদি আপনি স্টেশনে দাঁড়িয়ে থাকেন তাহলেও স্টেশনে থাকা এই QR কোডের মাধ্যমে টাকা দিতে পারবেন। উত্তর মধ্য রেলওয়ের আগ্রা রেলওয়ে বিভাগে প্রথমবারের মতো এই সুবিধা শুরু হচ্ছে। কয়েক বছর আগে রেল ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে টিকিট কেনার সুবিধা শুরু করেছিল।
ক্যাম্পাস নিয়োগে নারীদের অংশগ্রহণ বাড়ছে। সাম্প্রতিক একটি সমীক্ষা অনুযায়ী 2023 সালে ক্যাম্পাস নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতি তিনজন প্রার্থীর মধ্যে ছিলেন একজন নারী। হায়ার প্রো নামক এক AI based একটি HR সংস্থার সমীক্ষায় এই পরিসংখ্যান সামনে এসেছে। সমীক্ষায় বলা হয়েছে, ক্যাম্পাস নিয়োগ পরীক্ষায় নারীদের অংশগ্রহণ 34%। পাশাপাশি গত বছর নতুন নিয়োগপ্রাপ্তদের মধ্যে 40%ই নারীদের দখলে। এছাড়াও গত বছরের তুলনায় মহিলাদের মোট নিয়োগের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এই পরিসংখ্যানটি যদি 2022 সালের তুলনায় দেখা যায়, তবে দেখা যাবে এই প্রবণতা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। 2022-এ ক্যাম্পাস নিয়োগে মহিলাদের অংশগ্রহণ ছিল 35%, যা 2023 সালে 5% বেড়ে প্রায় 40% হয়েছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.